পরের প্রশ্ন পাঠিয়েছেন একজন দর্শক, একজন লোককে কি তার কর্মচারী বা পরিচারকদের জন্য জাকাতুল ফিতরা দিতে হবে, নাকি তারা নিজেরাই এটা দান করবেন?
আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই সহিহ হাদিসটা উল্লেখ করা হয়েছে সুনান আল বাইহাকিতে, খণ্ড নম্বর চার, বুক অব যাকাত, হাদিস নাম্বার সাত হাজার ছয়শো তিরাশি। প্রিয় নবী বলেছেন, অর্ডার দিয়েছেন যে তোমরা জাকাতুল ফিতরা দেবে তাদের জন্য যারা তোমাদের অধীনে আছে, হোক তরুণ বা বৃদ্ধ, দাস বা স্বাধীন, আপনার অধীনস্থ সবার জন্য জাকাতুল ফিতরা দিতে হবে। একজন দাস আপনার অধীনস্থ, কিন্তু যারা আপনার শ্রমিক, যাদেরকে মজুরি দেন, হতে পারে পরিচারক অথবা কর্মচারী, তারা পুরোপুরি আপনার অধীনে না, তাদেরকে মজুরি দেন। যারা মজুরি পায় তারা কাজ করে কোনো ফ্যাক্টরি, দোকান বা বাসায়, এদের জন্য আপনাকে জাকাতুল ফিতরা দিতে হবে না। তারা তাদের নিজেদের জন্য জাকাতুল ফিতরা দেবে, অথবা তাদের অভিভাবক থাকলে তারা সেটা দেবে। তবে কর্মচারীদের জন্য কোম্পানির মালিককে জাকাত দিতে হবে না। দাস এটা সম্পূর্ণ আলাদা ব্যাপার, পরিচারক অথবা কর্মচারী এরা তো দাসের মতো না, আপনার অধীনে যারা কাজ করে তাদের জন্য জাকাতুল ফিতরা দিতে হবে না যদি তাদেরকে মজুরি দেন।
ওকে, খুব সুন্দর বলেছেন। এই উত্তরের মধ্যে এটার ব্যাখ্যা আছে, আলহামদুলিল্লাহ। পরের প্রশ্ন, যদি কেউ জাকাতুল ফিতরা দিতে ভুলে যায় আর সেই কথাটা তার মনে পড়ে ঈদ শেষ হওয়ার পরে, তখন তাকে কি করতে হবে?
জাকাতুল ফিতরা সম্পর্কে যদি বলতে হয়, এটা আমি আগেও বলেছি, এটা দিতে হবে ঈদুল ফিতরের নামাজের আগে। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এটা আছে সহিহ বুখারীতে, খণ্ড নম্বর দুই, বুক অফ যাকাত, হাদিস নম্বর এক হাজার পাঁচশো তিন। প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ঈদুল ফিতরের নামাজের আগে দিলে সেটা হবে যাকাত, আর ঈদুল ফিতরের নামাজের পরে দিলে সেটা হবে সদকা, সাধারণ দান। তাহলে এটা দিতে হবে ঈদের নামাজের আগে। ঈদের নামাজের আগে না দিতে পারলে আপনি ক্ষমা প্রার্থনা করবেন, অনুশোচনা করবেন, আর যত তাড়াতাড়ি সম্ভব দিয়ে দেবেন। তবে কেউ যদি অনিচ্ছাকৃতভাবে এটা দিতে ভুলে যায় তাহলে ইনশাল্লাহ ইনশাল্লাহ আল্লাহ তাকে ক্ষমা করবেন, কারণ আল্লাহ তাআলা তার বান্দাকে ক্ষমা করবেন যদি সে ভুল করে অথবা ভুলে যায়। যেমন কেউ ভুল করে পানি খেয়ে ফেললো রোজা থাকা অবস্থায়, আল্লাহ তাকে ক্ষমা করবেন। এখন যদি ভুলে যান একেবারে অনিচ্ছাকৃতভাবে, তাহলে আল্লাহ ক্ষমা করবেন, তবে সেটা দেবেন যত তাড়াতাড়ি সম্ভব। খুব গরিব কাউকে খাবার দিয়ে দেবেন সমপরিমাণ।
ইনশাআল্লাহ, জাজাকাল্লাহ খায়ের। পরের প্রশ্ন, জাকাতুল ফিতরা কি সেখানে দেব যেখানে বসবাস করছি, নাকি এটার দায়িত্ব অন্য লোককে দেয়া যায় অন্য কোনো শহরে দান করার জন্য?
জাকাতুল ফিতরার ব্যাপারে যদি বলতে হয়, এটা দেবেন সেখানে যেখানে আপনি বাস করেন। যদি নির্দিষ্ট কোনো শহরে বাস করেন তাহলে সেই শহরের মানুষকে এটা দেবেন। যদি আপনি ভ্রমণ করে কোথাও যান, রমজান মাসের শেষ কয়েকটা দিন সেখানে কাটান আর ঈদ উদযাপন করেন সেই দেশে, তাহলে আপনি জাকাতুল ফিতরা দেবেন সেই জায়গাতে।
যেখানে অবস্থান করেছেন ঠিক যখন ঈদ শুরু হয়। এটাই সঠিক নিয়ম। যদিও কিছু বিশেষজ্ঞ বলেন যদি আপনার এলাকার লোকজন অবস্থাপন্ন হয় তাহলে আপনি অন্য এলাকায় জাকাতুল ফিতরা দিতে পারেন, অন্য কোনো দেশে যেখানে গরিব লোক বেশি। তবে সঠিক নিয়ম হচ্ছে যতটা পারা যায় জাকাতুল ফিতরা দেবেন সেখানে যেখানে ঈদ শুরু হওয়ার মুহূর্তটা আপনি কাটাচ্ছেন, যাতে করে আশেপাশের লোকজন ঈদ উদযাপন করে আর এই উৎসবের দিনে আনন্দ আর খুশিতে থাকে।
ইনশাআল্লাহ। তাহলে ডক্টর জাকির, আপনার কাছে আজকের অনুষ্ঠানের শেষ প্রশ্ন ইনশাআল্লাহ। প্রশ্নটা হলো যে আমি জাকাতুল ফিতরা দিয়েছি ঈদ হওয়ার প্রায় এক সপ্তাহ আগেই, এটা কি সঠিক? তার পরের প্রশ্ন, যদি সঠিক না হয় তাহলে আমার কি করা উচিত?
জাকাতুল ফিতরা বেশ আগে দেওয়ার কথা যদি বলেন, এ ব্যাপারে বিশেষজ্ঞগণ সবাই একমত যে জাকাতুল ফিতরা দিতে হবে ঈদের নামাজের আগে। তবে কত আগে এটা দেয়া যাবে অথবা সর্বোচ্চ কতদিন আগে দেবেন, এক সপ্তাহ, দুই সপ্তাহ, এক মাস, এই ব্যাপারটা নিয়ে বিশেষজ্ঞগণের ভেতরে মতভেদ রয়েছে বিভিন্ন মাযহাবের মধ্যেও। যেমন মালিক আর হাম্বলি মাযহাবের মতে তারা বলেন এটা দেয়া যায় ঈদের সর্বোচ্চ এক বা দুই দিন আগে। এর ভিত্তি একটা হাদিস আছে সহিহ বুখারীতে, খণ্ড নাম্বার দুই, বুক অফ যাকাত, হাদিস নাম্বার এক হাজার পাঁচশো এগারো। সেখানে ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু বলেছেন যে লোকজন জাকাতুল ফিতরা দিত ঈদের দুই বা একদিন আগে। আর এছাড়াও জাকাতুল ফিতরা সংগ্রহ করা হয়েছে, এই হাদিসটা পাবেন ইবনে খুজাইমাতে। এক লোক জিজ্ঞেস করল যে কখন ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু জাকাতুল ফিতরা দিলেন? তখন উত্তরে বলল যখন কালেক্টর এসে সংগ্রহ করেছে। কখন তারা সংগ্রহ করেছে? তখন বলা হলো দুই বা একদিন আগে। তার মানে সংগ্রহ করতে চাইলে কিছুটা আগে করা যায়। আরও একটা হাদিস এটা আছে মুয়াত্তা ইমাম মালিকে, খণ্ড নম্বর এক, হাদিস নম্বর ছয়শো তিরিশ, বলা হয়েছে ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু কালেক্টরের কাছে জাকাতুল ফিতরার টাকা পাঠাতেন ঈদের দুই বা তিন দিন আগে। তাহলে যদি দেন কোনো কালেক্টরকে দিতে পারেন এক দুই বা তিন দিন আগে, ম্যাক্সিমাম তিন দিন ঈদুল ফিতরের আগে। মালিকি আর হাম্বলি মাযহাবের মত হচ্ছে এরকম, যার ভিত্তি এই হাদিসটা। এরপর হানাফি আর শাফিদের মতে তারা বলে এটা দেয়া যাবে রমজান মাসে যে কোনো দিনে, অন্ততপক্ষে প্রথম রোজা পূরণ করতে হবে, কারণ জাকাতুল ফিতরা মানে রোজা ভাঙার জন্য যে বিশুদ্ধতা, প্রথম রোজাটা রাখলেন, তারপর যে কোনো সময় দিতে পারেন, অথবা কালেক্টর সংগ্রহ করবে আর সঠিক সময় বিলি করবে। তাহলে এদের মতে রমজানের যে কোনো সময় দেয়া যাবে।
এরকম কিছু বিশেষজ্ঞ আছেন যারা বলেন বছরের যে কোনো সময় দেয়া যায়, তবে এই মতামতটা সঠিক না, এর যুক্তি বেশ দুর্বল। এখানে সঠিক নিয়ম হচ্ছে যে যদি নিজ হাতে দেন তাহলে দেবেন ঈদের নামাজের আগে, মানুষ ঈদ উল ফিতরের নামাজ পড়তে বের হওয়ার আগে, অথবা দেবেন ঠিক যখন ঈদ শুরু হয়। যদি এটা দেন কালেক্টরকে দিতে পারেন ঈদ শুরু হওয়ার এক, দুই বা তিন দিন আগে, এটাই সঠিক নিয়ম। যদি কেউ জাকাতুল ফিতরা দেয় এক সপ্তাহ আগে আর সরাসরি গরিব লোককে খাবার দেয়, সেটা কবুল হবে না, তাকে আবার দিতে হবে। তবে যদি দেয় কোনো কালেক্টরকে, যে টাকাগুলো সংগ্রহ করে ঈদের নামাজের আগে খাবার বিলি করবে, তাহলে আর দিতে হবে না। কিন্তু এক সপ্তাহ আগে গরিব মানুষকে সরাসরি দেয়া হলে সেটা আবার দিতে হবে, এটাই সঠিক নিয়ম।
ডক্টর জাকির, আপনাকে অনেক ধন্যবাদ।